তো খামারিদের জন্য অনেক অনেক সুখবর হচ্ছে সোনালি নর্মাল যেটা এটা আজকে আঠাশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে তো ভিডিওর শেষের দিকে আপনাদের জন্য সুখবর থাকবে পুরো ভিডিওটি দেখবেন তাহলে বুঝতে পারবেন বাংলাদেশে আমরা সর্বনিম্ন কত টাকায় সোনালি কেনা ব্যসা করতেছি সর্বনিম্ন আমরা আঠাশ টাকা সাতাশ টাকাও কেনা ব্যসা করতেছি এবং সর্বোচ্চ তিরিশ টাকাও বিক্রি করতেছি এটা গ্রেট মান ভেদে এবং সোনালি ক্লাসিক সর্বনিম্ন আঠাশ টাকা উনত্রিশ টাকা এবং সর্বোচ্চ একত্রিশ টাকা বত্রিশ টাকা তেত্রিশ টাকা তো আমরা রেটগুলো পুরো বাংলাদেশের বাচ্চা রেটগুলো জানাই দিব আপনার যেটা পছন্দ আপনি এটা নিতে পারবেন বাচ্চার রেট অনেক অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ আর মুরগির রেটও মোটামুটি বেশি এক ভালোর দিকে যাচ্ছে না সেই কারণে বাচ্চার রেটও কম আর আমাদের কাছে কাজী কোম্পানির বাচ্চা আছে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে পুরো চট্টগ্রাম সিটিতে কারো লাগলে যোগাযোগ করবেন এবং পুরো বাংলাদেশে ফুল পেমেন্টে ডেলিভারি করা যাবে বাচ্চার রেট পঁয়ত্রিশ থেকে আটত্রিশ এরকম রেটই পড়বে পুরো বাংলাদেশের বাচ্চার রেটগুলো জেনে নিন আর বাংলাদেশের যে যে প্রান্তে বাচ্চা নেবেন পুরো বাংলাদেশে বিশ্বস্ততা সহিত বাচ্চা দেওয়া যাবে অন্য অন্য জায়গা থেকে বাচ্চা নিতে বাচ্চা নিয়ে প্রতারিত না হয়ে আমরা ফোল্ট্রিখা মারি ওনার থেকে বাচ্চা নেবেন আশা করি ভালো ভালো বাচ্চা পাবেন এবং সাপোর্ট পাবেন লাইফ যত রকমের ইনফরমেশন লাগবে ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করব এবং পুরো বাংলাদেশের বাচ্চা রেটগুলো জানিয়ে দেব এখন সর্বোচ্চ থেকে সর্বনিম্ন যে বাচ্চাগুলো ভালো হবে ভালো এ গ্রেড বি গ্রেড সকল গ্রেডের বাচ্চা আছে নিতে পারবেন সমস্যা নাই এবং সোনালে আজকে নর্মাল তিরিশ টাকা পঞ্চাশ পয়সা ক্লাসিক ক্যানাভেস হচ্ছে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এটা হচ্ছে আমাদের ফার্স্ট সেল রেট পরবর্তীতে আমরা আরও কিছু বাচ্চার রেট জানিয়ে দেব সেগুলোর রেট আরও কম হবে এবং সোনালি কাস্টালক আজকে কেনা ব্যসা হচ্ছে আটত্রিশ টাকা এবং সোনালি হাইব্রিড কেনা ব্যসা হচ্ছে চল্লিশ টাকা সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং হাইব্রিড গলা চিলা আজকে কেনা বেচা হচ্ছে পঞ্চাশ একান্ন টাকা আর আরও একটা আরও ভালো আছে খারাপ মানেরও আছে নিতে পারবেন এবং আজকে হাই সোনালি হাইব্রিড তো বললামই হাইব্রিড হাইব্রিড চল্লিশ টাকা একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা হাইব্রিড গলা চিলা পঞ্চাশ টাকা মিশরীয় ফাওমি আজকে হচ্ছে ছত্রিশ টাকা থেকে আটত্রিশ টাকা বিভিন্ন রেটের আছে আরও কম রেটেরও আছে নিয়ে নিতে পারলে দেওয়া যাবে এবং সাদা ফাওমি আজকে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা আরও কম রেটেরও সাদা ফাওমি আছে সেগুলোও দেওয়া যাবে এবং কালার বার্ড আজকে হচ্ছে আপনার ছাপ্পান্ন থেকে ছাপ্পান্ন থেকে ষাট টাকার মধ্যে কালার বার্ড যদি কেউ নেন যোগাযোগ করবেন আরও কম রেটে আছে আরও বেশি রেটও আছে সেটাও দেওয়া যাবে এ গ্রেড বি গ্রেড বাচ্চার কোয়ালিটি বুঝে আর কি টাইগার আটান্ন টাকা থেকে ষাট টাকা এটা আরও কম বেশি করা যাবে এবং সোনালি মুরগি যে কোনো মুরগি মোরগ মুরগি বাসাই করে দেওয়া যাবে সেগুলো রেট একটু প্লাস মাইনাস বেশি কম হবে এবং আজকে আমাদের এইদিকের আবহাওয়া মোটামুটি ঠান্ডা আপনাদের এলাকার আবহাওয়া কেমন এবং বাচ্চার রেট কেমন অবশ্যই জানাবেন আর কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা দেওয়া যাবে কেউ যদি লাগে নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা থেকে আটত্রিশ টাকার মধ্যে কাজী কোম্পানির বাচ্চা অর্ডার বুকিং করলে পুরো চট্টাগ্রাম সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে সমস্যা নাই এবং দেশি মুরগির বাচ্চা আসতে পঁয়তাল্লিশ টাকা থেকে ছল্লিশ টাকা সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকা বিভিন্ন রেটের আছে যেটা নিয়ে নোটাই দেওয়া যাবে এবং দেশি গলা গলাচিলা আজকে হচ্ছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা বিভিন্ন রেটের আছে। এবং লেয়ার নব্বই টাকা বনরাজ সত্তর টাকা এবং জাপানি হাইব্রিড কোয়েল ফাঁকির বাচ্চা বারো টাকা তেরো টাকা বিভিন্ন রেটের আছে দেয়া যাবে এবং কোয়েল ফাঁকি বিশ দিন তিরিশ দিন বয়সের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা এবং টার্কি তিথির এক মাস বয়সের আছে ফুল ভ্যাকসিন করা সেটাও নিতে পারবেন এখন আমরা আমাদের লো রেটের যে বাচ্চা একদম কম মানে যারা বেশি পরিমাণে বাচ্চা নেবেন একদম কম রেটে রাখা যাবে সেই বাচ্চা রেটগুলো জানাবো ব্রাউন কক আজকে হচ্ছে আপনার আঠারো থেকে বিশ টাকা এটা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে সোনালি নর্মাল যেটা একদম সেটা নিতে পারবেন আজকে সাতাশ টাকা আঠাশ টাকা সর্বনিম্ন পাঁচশো এক হাজার পিস অর্ডার করতে হবে এবং সোনালি ক্লাসিক পাঁচশো এক হাজার পিস অর্ডার করলে আপনার জন্য সাতাশ আঠাশ টাকা করে রাখা যাবে এবং সোনালি হাইব্রিড আজকে যদি বেশি পরিমাণে অর্ডার করেন সেই ক্ষেত্রে চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেট রাখা যাবে এবং সোনালি সুপার হাইব্রিড আজকে বেশি পরিমাণ অর্ডার করলে আটত্রিশ টাকার মতো রাখা যাবে আরও কমও রাখা যাবে যদি কেউ নেন হাই সুপারটা সর্বনিম্ন চল্লিশ একচল্লিশ রাখা যাবে এবং টাইগার আজকে পঞ্চান্ন সর্বনিম্ন পঞ্চাশ বিভিন্ন গ্রেডের আছে নিতে চাইলে দেওয়া যাবে মিশরীয় ফাউমি সর্বোচ্চ ছত্রিশ সর্বনিম্ন বত্রিশ তেত্রিশ দেওয়া যাবে এবং সাদা ফাউমি সর্বনিম্ন উনত্রিশ তিরিশ টাকা থেকে শুরু সর্বোচ্চ চৌত্রিশ টাকা পর্যন্ত দেওয়া যাবে এবং কালার কালারবার্ড সর্বোচ্চ আপনার ষাট টাকা সর্বনিম্ন পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা আটান্ন টাকার মধ্যে দেয়া যাবে এবং বনরাজ তো বললামই একটা আছে সত্তর একটা আছে পঞ্চান্ন একটা আছে পঞ্চাশ বিভিন্ন রেটের আছে যেটা নেটাই দেওয়া যাবে এবং গলা চিলা আজকে সাতচল্লিশ পঞ্চাশ বিভিন্ন রেটের আছে দেয়া যাবে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আজকে চল্লিশ টাকা থেকে শুরু পঁয়তাল্লিশ টাকা ছিচল্লিশ আটচল্লিশ টাকা সর্বনিম্ন আপনি পাঁচশো এক হাজার অর্ডার করতে হবে তাহলে দেয়া যাবে এবং কোয়েল পাখি সর্বনিম্ন আজকে নিতে পারবেন বারো টাকা এবং বারো টাকা এগারো টাকা পঞ্চাশ পয়সা বারো টাকা এরকম ব্রিটি খাগি অ্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে নিতে পারবেন বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন এবং বেইজিং হাঁসের বাচ্চা একশত তিরিশ টাকা চীনা হাঁসের বাচ্চা একশত চল্লিশ টাকা টার্কি একশত চল্লিশ টাকা সর্বনিম্ন একশো পিস দুশো পিস অর্ডার করতে হবে এবং তিথির সর্বনিম্ন একশো তিরিশ সর্বনিম্ন যেটা বেশি করে অর্ডার করতে হবে তাহলে এরকম রেটে দেওয়া যাবে এবং তিরিশ দিনের কোয়েল ফাঁকি চল্লিশ টাকা এবং আরও কম রেট পঁয়ত্রিশ ছত্রিশও রাখা যাবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে